Hello everyone, welcome back to my channel. আমি এখন ডাল চিংড়ির বড়া বানাচ্ছি, কিভাবে দেখাচ্ছি। এর জন্য নিয়েছি পেঁয়াজ কাটা, কাঁচামরিচ কাটা, ধনেপাতা কাটা, কুচো চিংড়ি, হলুদ গুঁড়ো, দু রকমের ডাল, খেসারি, মুসুরি আর লবণ। তো আমি ডালটাকে আগে ভিজিয়ে রেখেছিলাম, এখন সেটাকে ব্লেন্ড করে নিচ্ছি। আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে, আমি একটি প্লেটে তুলে নিয়েছি। আর যে জিনিসগুলো রেখেছিলাম সব কিছু একসঙ্গে ডালের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজটাকে কখনোই কুচি করে কাটবেন না, একটু মোটা মোটা করে কেটে নিলে বড়া বানালে খেতে খুব ভালো হয়। আর এই চিংড়ি মাছটা দিয়ে শুধু ডাল চিংড়ির বড়া না, চিংড়ির বড়া বানানো যায়, কলা পাতায় চিংড়ি করা যায়, পালং শাক দিয়ে চিংড়ি, তারপর বিভিন্ন রকমের শাক দিয়ে, সর্ষের শাক দিয়ে অনেক রকমের খাবার বানিয়ে খাওয়া যায়। আর এই সিজনে এই মাছটা খুব বেশি পাওয়া যায়। তো আমার সব কিছু মাখানো হয়েছে, মেখে 2-3 মিনিট রেখে দিয়েছিলাম, একটু নরম হয়েছে, এখন ভেজে নিচ্ছি। কড়াইতে তেল গরম করতে দিয়েছি, তেলটাও গরম হয়েছে, আমি ছোট ছোট করে বড়া বানিয়ে নিচ্ছি। আপনারা হয়তো ভাবছেন আপু এত অল্প তেল দিয়ে ভেজে নিচ্ছে, আসলে এটা তো মানুষ দেখানোর কিছুই না যে কড়াই ভর্তি তেল দিয়ে ভেজে নিতে হবে। আমার যতটুকু তেল প্রয়োজন ভাজার জন্য আমি সেরকম পরিমাণে নিয়েছি, কারণ একটা জিনিস ভাজার পরে সেই বাড়তি তেলটা দিয়ে দ্বিতীয়বার কিছু ভেজে খেলে সেটা কখনোই স্বাস্থ্যসম্মত হয় না। আর এদিকে আমার বাবুকেও কোলে নিয়ে কাজ করছি, ও একটু কান্না করছিল, কোলে আসতে চায় বারবার, পরে ওকে নিয়েই ভেজে নিচ্ছি। যে কাজটা তো অত কঠিন কিছু না, তাই ওকে কোলে নিয়েই কাজ করছি, ও খুশি থাকছে। তো উল্টে পাল্টে বড়াগুলো ভেজে নিয়েছি। তো আমি একবার সব তুলে নিয়েছি, এখন আর একবার বাকি যতটুকু আছে ওগুলো ভেজে নিচ্ছি। এভাবে করে আমি ভেজে নিলাম। আর আমার তেলটাও ফুরিয়ে যাবে, আমার কোনো তেমন বাড়তি তেলও থাকবে না। আর এই লোহার কড়াই, এটা হচ্ছে এই কড়াইতেই আমি সব সময় সব কিছু ভাজাভাজি করি। আর এই লোহার কড়াইতে ভেজে খাওয়া খুবই ভালো। তা আমার এগুলো ভাজা হয়ে গিয়েছে, এটাকেও আমি তুলে নিচ্ছি। তো আমার বড়া সবগুলোই ভাজা হয়ে গিয়েছে, আমি এক প্লেট বানিয়েছি। আর কিভাবে বানালাম সেটা তো আপনারা দেখতেই পেলেন। এখন আমি আপনাদেরকে এটা ভেঙেও দেখাচ্ছি যে কত সুন্দর মুচমুচে হয়েছে, কত সুন্দর খেতেও হবে। আর আশা করি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করবেন। আর আমি নতুন নতুন আবার ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই জানাবেন।